ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করিবা পান্ত শুনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে, দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালি দেই জবে বাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্তি রুক্ষ মূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজারে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে না আর শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঠেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতরে চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মৌর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা তেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মৌন বৃন্দাবন বাড়ি কাশিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারি পতির পুণ্যে সতীর পুণ্য নহিরে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষা কষি পোটলা পুটলি বাঁধি গৃহিণী কইল কাঁদি গিয়ে কেস্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধাই হেরিলাম হাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনি স্পর্ধা তাহার হেনোমতে আর কত বা সহিব নিত্য যত তারে দূষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু সিধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হল আশা আরামে দিবস যাবে কোথা বজ্রবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খর সরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুণ খিন কেষ্ট আয়ের কাছে এতদিনে শেষেই আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ওঠে বুক সে যেন পরম নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভিত্ত মুখে দেয় জল শুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায়ে নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুর আনিরে দেখিতে পাইবে পুন লভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারি গেলু ছাড়া বাড়ি এতদিনে গেল ছাড়ি বহুদিন পরেই আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সেই মোর পুরাতন ভৃত্য